যদি আপনি হিসাব করেন একটা মানুষের প্রতিদিনে যদি খরচা হিসাব করেন দিনে অন্তত তিনশো চারশো টাকা এমনি খরচ হয়ে যায় আর ওদের বেতনও গোলায় না আমি বলতে চাচ্ছিলাম এই ছেলেগুলো আজকে বর্তমানে কম হয়ে গেছে এদের বেতন বাড়াতেই আমি বলতে চাচ্ছিলাম যুবকদেরকে শুনো যে পুরো মূল্য তোমাদেরকে ইনকাম করতেই হবে আর আমাদের প্রথম নাম্বার কাজ হচ্ছে ইবাদত করতে হবে আর দ্বিতীয় নাম্বার তোমাদেরকে হালাল রুজি উপার্জন করতে হবে হালাল রুজি উপার্জন যদি না করো তাহলে তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না কেন আল্লাহর নবী বলেন একটি লোক সফরের মধ্যে আছে সফরের মধ্যে থাকতে থাকতে হঠাৎ করে লোকটি বিপদে পড়ে গেছে

পোশাক হচ্ছে হারাম হারামে তার জীবকারী ন হারাম আল্লাহ ইস্তা চুপলা তার দোয়ার কি করে আল্লাহ দরবারে কবুল হতে পারে যার খাওয়ার হারাম যার পানিও হারাম যার পোশাক হারাম যার জীবকারী ন হারাম এই দোয়াটি আল্লাহর দরবারে এই লোকটি করে তার দোয়া কবুল হবে না এই ছেলে তোমাকে আমি বলি শোনো আজকে থেকে তোমা করবে শ্বশুরের কাছ থেকে জীবনে আর কোনোদিন খবরদার শ্বশুরের কাছ থেকে জীবনে কোনোদিন আর জল চলবে আজ থেকে তোমা করে তুমি এই করবে